ডিরেকশনও দিয়ে দিয়েছে। অবজারভেশন যেটা ছিল যে NTRCA এই যাবৎকালে যে রুলসগুলো করেছিল অনেকগুলো, এবং সেগুলো অনেকগুলো আমাদের সংবিধানের সাথে আর্টিকেল 29-এর সাথে কন্ট্রাডিক্ট করে, ঠিক আছে। প্রত্যেকটা নাগরিকেরই রাইট আছে যে কোনো জায়গায় subject to available of the post সে চাকরি পাওয়ার তার এটা রাইট আছে, অধিকার আছে, ঠিক আছে। তো এরপরে তারা যেটা বলেছিল, তারা যে এই পর্যন্ত তারা কোনো মেরিট লিস্ট করে নাই, সেটাও তারা ভুল করেছে। এরপর তারা যে 3 ইয়ার্সের একটা বার দিয়েছিল, বিভিন্ন ইয়ার করে দিয়েছিল, সেটাও তারা কন্ট্রাডিক্ট টু the constitution, সংবিধানের সাথে সাংঘর্ষিক। পরবর্তীতে তারা যেটা ডিরেকশন দিয়েছে, প্রথম ডিরেকশন যেটা, সেটা বলছে যে এই ধরনের কোনো সার্টিফিকেটের ক্ষেত্রে সার্টিফিকেটের কোনো আলাদা ইয়ার এইজ থাকবে না, যে এই যে ইয়ার এটা এতদিন পর্যন্ত ভ্যালিডিটি থাকবে বা এতদিন ভ্যালিডিটি থাকবে না, এই ধরনের হবে না, ঠিক আছে। এবং 90 দিনের মধ্যে NTRCA কে বলেছে তারা যেন একটা কম্বাইন্ড মেরিট লিস্ট করে, কোনো জেলা উপজেলা এ ধরনের কোনো কিছু হবে না, কম্বাইন্ড মেরিট লিস্ট হবে। সেই মেরিট লিস্টের উপর ভিত্তি করে বিভিন্ন জায়গায় আপনারা চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
এটা কি স্যার শুধু 1 থেকে 12 না 13 আছে?
এটা সোফার যারা
1 থেকে 12।
এবং একটাই মেরিট লিস্ট হবে, কোনো জেলা উপজেলা এ ধরনের আলাদা কোনো কোটা ভিত্তিক কিছু করা হবে না, ঠিক আছে। এবং এরপরে যেটা বলেছে,
শুধু কি রিটকারীদের না সবার?
শুধু রিটকারীদের লিস্ট পড়বে নাকি সবার?
না, আমি এটা বলছি যে আমি বলছি, না না, আমি বলছি, আচ্ছা ক্লিয়ার করছি, এটা ক্লিয়ার করছি ভাইজান।
যদি, এবং একটা জিনিস যেটা বলেছে সেটা হচ্ছে একটা গভর্নমেন্টকে বলেছে
আচ্ছা,
কাটে দিলে কি বোঝেন না আপনি?
এখানে এজ লিমিট করার জন্য, ঠিক আছে। এই একটা বিষয় যে এজ লিমিট করার জন্য, যে কারণ এখানে তো অনেকেরই অনেক এজ মানে বাড়ছে, তো সবাইকে তো হয়তো ওভাবে ইয়ে করা যাবে না, ঠিক আছে।
দু একটা ছবি নিয়েন।
আর পূর্ণাঙ্গ জাজমেন্ট পাওয়ার পরে আমরা ফাইনাল তারপর
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এখন আমরা এটুকু বলতে পারি যে আমরা যারা রিট করেছি তাদের পক্ষে রায় হয়েছে
পক্ষে এসেছে,
আচ্ছা,
ইনশাআল্লাহ।
এটা এটা
আপনারা কেউ হতাশ হবেন না, আমরা ভালো রায় পেয়েছি, যুগান্তকারী রায় এটা শিক্ষার সমাজ।
আসসালামু আলাইকুম। আমি আমার আসসালামু আলাইকুম। আমার দুই অ্যাডভোকেট ফিরোজ মন্ডল।
আমার বন্ধু এখন বলবেন।
আচ্ছা বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষা, আমাদের সিনিয়র ফ্রেন্ড লার্জ ভাই, ব্যারিস্টার সাহেব, আমরা যারা ছিলাম আপনাদের সাথে প্রতীক্ষায়, সারা বাংলাদেশের চাকরি প্রার্থী যারা একটা প্রতীক্ষায় ছিল, একটি অচল অবস্থার অবসান হয়েছে। আমি আরেকটি আপনাদের ধৈর্য ধরার জন্য অনুরোধ করব। আগে আমার বিজ্ঞ বন্ধু বলেছেন, পূর্ণাঙ্গ রায় হাতে পাওয়ার আগে কোনো মন্তব্য পজিটিভ, ফেসবুক, নেগেটিভ এগুলো করা যাবে না। এগুলো আইনজীবী সুলভ না, শিক্ষক সুলভ আচরণের মধ্যে পড়ে না। আইনের প্রতি, আদালতের প্রতি পূর্ণাঙ্গ আমাদের আস্থা থাকতে হবে। আপনারা আসছেন, এখানে একটি কথা আছে, শুধু কি রিটকারী না, এখানে আপনাদের একটু আমি ক্লিয়ার করে দেই, পুরা জাতির একটা মেরিট লিস্ট হবে। কোনো উপজেলা কোঠা, কোনো থানা কোঠা, কোনো ইউনিয়ন কোঠা, কোনো কোঠা থাকবে না, একটি কোঠা থাকবে।
2 নম্বর, আমার বিজ্ঞ বন্ধু আবার বলে গেছেন যে আপনাদের এজ বার, যেটা সবচেয়ে টেনশনের বিষয় ছিল, 3 বছর 4 বছর পরে আমার সনদ বাতিল, আবার পরীক্ষা। NTRC যে এই যে একটা অবৈধ ব্যবসা শুরু করেছিল, এটা আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 29-এর সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক, যার ফলে এই সিস্টেম বাতিল করে দিয়ে NTRC মহামান্য আদালত একটি নির্দেশনা দিয়েছে, 90 দিনের মধ্যে একটি মেরিট লিস্ট পাবলিশ করবে। সেই লিস্টে আপনারা ওয়েবসাইটে দেখতে পারবেন, NTRC-তে দেখতে পারবেন, যাতে স্বচ্ছতা থাকে। এবং আপনার এলাকায় availability of the post and availability of the subject অনুযায়ী আপনারা চাকরি পাবেন। সেক্ষেত্রে আপনি কততম নিবন্ধিত এবং বয়সের কোনো বার আপনাদের থাকবে না। বন্ধুগণ, তারপরে আরেকটি গাইডলাইন দিয়েছে 60 দিনের মধ্যে, 60 দিনে আরেকটা কি কি করছে, 90 দিনের মধ্যে, 60 দিনের মধ্যে একটা কি যেন বলছে, যাই হোক।
বলেছে যেটা, যে যদি কোনো ম্যানেজিং কমিটি, স্কুলের ম্যানেজিং কমিটিকে এই মেরিট লিস্ট অনুযায়ী তারা কাজ না করে, ম্যানেজিং কমিটির বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে। তখন 60 দিনের মধ্যে তারা যদি না করে, ওই ম্যানেজিং কমিটিকে ডিসলভ করে দেওয়া হবে।
অর্থাৎ এই যে অচল অবস্থা নিরসন হলো সারা বাংলাদেশ, বন্ধুগণ, যারা সারা বাংলাদেশ চাকরি প্রার্থী শিক্ষক সমাজের প্রতি আইনজীবী এবং কোর্টের সমব্যথা থাকার ফলে আমরাও ছিলাম আপনাদের পাশে, এবং এই রায়টি পাওয়ার ফলে আপনারা উত্তেজনা ছড়াবেন না, কোনো মন্তব্য করবেন না, আপনারা রায় অনুযায়ী কাজ করবেন। যদি কিছু বলার থাকে, সংশ্লিষ্ট লয়ার যারা আছে তাদের সাথে পরামর্শ করে পরবর্তী কি পদক্ষেপ নেওয়া যায়, NTRC-র সাথে যোগাযোগ করে চাকরি কিভাবে পাওয়া যায়, সংশ্লিষ্ট বিষয়ের সাথে আপনি লয়ারদের সাথে কথা বলবেন, ভালো হবে। উত্তেজনা ছড়াবেন না, এই করার কোনো রকম কথা বলবেন না। এবং আমার মনে হয় বিজ্ঞ আদালত যেহেতু এটা কনস্টিটিউশনাল কোর্ট, হাইকোর্ট কিন্তু একক কোনো অঞ্চলের কোর্ট না, সারা দেশের কোর্ট, সাংবিধানিক আদালত, তিনি সংবিধানের আলোকে চিন্তা করছেন। আমার কোনো কোনো বন্ধু হয়তো ভেবেছেন যে যারা রিট করেছে তারা সেই সুবিধা পাবে। আসলে প্রাইমারি স্কুল অতীতে লার্জ ভাই একটি আনসার বাহিনীর মামলা করেছে, সেই ব্যাপার আর এই ব্যাপারটা এক নয়। এই ব্যাপার এটা লক্ষ লক্ষ লোকের ভাগ্যের সাথে জড়ানো, যার কারণে বিজ্ঞ আদালত আমাদের চেয়ে ভালো বোঝেন। ওনারা একটি অ্যাভারেজ গাইডলাইন দিয়েছেন পুরা দেশের মানুষের জন্য, যাতে করে NTRC তার অবৈধ বাণিজ্য বন্ধ করে ছেলেমেয়েদের সাথে সবসময় টাকা নিয়ে ছিনিমিনি না খেলতে পারে, সেই ব্যবস্থা করেছেন। আমরা ইনশাল্লাহ পূর্ণাঙ্গ রায় পেলে আপনাদের সাথে আবার কথা বলবো। আপনারা শান্তিপ্রিয় শিক্ষক সমাজ, আপনাদের পক্ষে আমরা থাকবো। লার্জ ভাই, আমার বন্ধু ব্যারিস্টার এবং সকলে, আমিরুল স্যার সহ আমরা যারা আছি আপনাদের সাথে সব সময় থাকবো ইনশাল্লাহ। এই প্রত্যয় ব্যক্ত করে, আপনাদের সাথে থাকার আশা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কোন উপজেলাতে খালি না থাকলে,
13তমরাও অলরেডি রিট করে ফেলছে। আমাদের
জেলা উপজেলা গোটা বাতিল।
কারণে আমাদের 1 থেকে 12-র উপর কোনো প্রভাব পড়বে না।
সেলিম বলবে।